মাঝে পেরিয়ে গিয়েছে এগারোটা বছর। দীর্ঘ সময় পরিবারের সদস্যরা নানা জায়গায় খোঁজ করেও কোনো সন্ধান পাননি। হঠাৎ করেই গতকাল সন্ধ্যাবেলা বাড়িতে খবর যায়, যেন আকাশ থেকে পড়লেন মা সহ পরিবারের সদস্যরা। চোদ্দ বছর বয়সী নিখোঁজ ছেলেকে পঁচিশ বছর বয়সে ফিরে পেলেন পরিবারের সকলে। ঘটনা পূর্ব বর্ধমানের JAMALPUR থানার বত্রিশ বিঘা দক্ষিণ পাড়া এলাকায়। এগারো বছর পর ছেলেকে ফিরে পেয়ে খুশি সকলেই।
ছিল নাকি?
না, এখানে সব গুছিয়ে গাছিয়ে রেখেছিল, দিয়ে এখানে এক মাস ছিল।
সব ছিল।
চলো।
জানা গেছে, পরিবারের অভাবের তাড়নায় চোদ্দ বছরের নন্দ মুর্মুকে এলাকারই পরিচিত একজনের সাথে সোনার কাজ শেখার জন্য পাঠানো হয়েছিল পাঞ্জাবে। কাজের সন্ধানে নাবালক ছেলে চলে গিয়েছিল ভিন রাজ্যে। তারপর সেখান থেকেই হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় সে। তন্ন তন্ন করে খোঁজ চালিয়েও আর নন্দর কোনো হদিশ পায়নি পরিবার। আত্মীয় স্বজন সহ সকলকে জানালেও কেউ সন্ধান দিতে পারেননি। JAMALPUR বাজার সহ নানা জায়গায় পরিবার সদস্যরা নন্দর খোঁজের জন্য জানিয়ে রেখেছিলেন, যদি সন্ধান মেলে।
আচ্ছা, এইসব চিহ্ন ধরেই চিনতে পারলে।
সম্প্রতি জামালপুরের কাঠুরিয়া পাড়া এলাকায় মানসিক ভারসাম্যহীন এক যুবক এসে হাজির হয়।
আর কোথায় কাটা দাগ আছে বললে?
সেখানেই রাস্তার ধারে থেকে লোকের সঙ্গে চেয়ে খাওয়া দাওয়াও করছিল কদিন।
দাঁড়া, হ্যাঁ, কোথায় কোথায় দেখাও।
গতকাল JAMALPUR বাসস্ট্যান্ড এলাকার একটি হোটেলে খাবার খেতে আসে। সেখানেই যুবককে দেখে কিছুটা সন্দেহ হয়। এরপর খবর যায় JAMALPUR থানার পুলিশের কাছে।
তোমার ছেলের নাম কি আছে?
পুলিশ কাঠুরিয়া পাড়া থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে ওই যুবককে। বিভিন্ন জায়গায় খোঁজ চালিয়ে পরিবারের সাথে অবশেষে যোগাযোগ হয়।
তোমার নাম কি বলো? সিহা কি?
মা সহ পরিবারের লোকজন আসেন রাত্রিবেলা JAMALPUR থানায়।
কোথায় বাড়ি?
এগারো বছর পর চেহারার অনেক পরিবর্তন হয়ে গেছে।
আজকে কত বছর পর তোমরা ফিরে পেলে?
মানসিক কিছুটা অসুস্থও সে। শরীরের বিভিন্ন জায়গার চিহ্ন দেখে অবশেষে পরিবারের সদস্যরা শনাক্ত করলেন নন্দকে। আইনি প্রক্রিয়া মেনে পুলিশ পরিবারের হাতে ফিরিয়ে দিল যুবককে। আত্মীয় পরিজনদের ডেকে বাড়িতে মিলন উৎসব হবে বলে জানিয়েছেন নন্দর দাদা। এগারো বছর পর হারিয়ে যাওয়া নাবালক ছেলে, যে বর্তমানে যুবক, তাকে ফিরে পেল পরিবারের সদস্যরা।
এদিকে দেখ।
দাগ আছে এখানে, এই চিহ্নটা, এই যে
আচ্ছা, এইসব চিহ্ন ধরেই চিনতে পারলে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিহ্ন ধরেই আমি।
এই যে বাঁ চোখের পাতায়।
এই তো এই তো এই তো কাটাটা, এই তো। নন্দ।
হ্যাঁ, নন্দ মুর্মু।
নন্দ হুম, বত্রিশ বিঘা, এগারো বছর পাঞ্জাবে যখন পাঠায় তখন চোদ্দ বছর বয়স।
কোথায় বাড়ি তোমাদের?
এবার আমরা গরিব মানুষ তো, ওর বাবা নাই মারা গেছে, তাহলে আমি একা খেটে তো আর জায়গা কিনে ওকে বাস করতে পারতাম না। তাই জন্যে ওই ভেবে চিন্তা, ওর ভবিষ্যৎ চিন্তা করে আমি ওকে পাঞ্জাবে পাঠিয়েছিলাম কাজে, ওই সোনার দোকানে।
কি কাজে? দিয়ে?
তিন দিন ছিল, তিন দিনে চার দিনের মাথায় ও ছেলে হারিয়ে গেছে, এর মাথায় হারিয়ে গেছে। তখন উনি যে নিয়ে গিয়েছিল মালিক, সে আবার ফোন করেছে আমাদের গ্রামের মালিকটা বত্রিশ বিঘে, যে আপনার ছেলে পালিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি বলছি কী করে পালিয়ে গেছে? হ্যাঁ পালিয়ে গেছে। সেই থেকে খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করছি, এই এগারো বছর পরে এসেছে হোটেলে, আমাকে খবর দিয়েছে।
হুম হুম হুম।
খবর দেওয়ার পর আমি এসেছি, এসে দেখছি হ্যাঁ ওই কাটা চিহ্ন দেখে।
কোথায়? চিন
এই এগারো চোদ্দো বছর বয়সে পাঠিয়েছিলাম, আর এখন এগারো বছর হলো।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ।
আচ্ছা,
এই তো কাঠুরিপাড়া পাম্পের বাঁধ থেকে।
কাটুরিয়া পাম্পের বাঁধ থেকে।
এখানেই কি পড়ে ছিল কয়েকদিন ধরে?
হ্যাঁ, এখানেই ছিল এক মাস, এক
হ্যাঁ, এখানে দেড় মাস ধরে পড়ে আছে।
আচ্ছা আচ্ছা।
মাস। আজকে আমার ভাই নন্দ মুর্মুকে উদ্ধার করা হলো কাঠুরিপাড়ায় পাম্পের বাঁধের উপর থেকে।
গেল।
নিখোঁজ ছিল এই কারণে চোদ্দো বছর বয়সে তাকে পাঞ্জাবে পাঠানো হয়েছিল। আমরা পারিবারিক একটা অবস্থা খারাপের জন্যে তার একটু বাইরে পাঠাতে হয়েছিল সোনার কাজে। তো আজকে এগারো এগারো বছর পর তাকে পেয়েছি আমরা, হারিয়ে গেলো। চোদ্দো বছর বয়সে পাঞ্জাবে গেলো, আর এগারো বছর পর আমরা তাকে খুঁজে পেলাম এই কাঠুরিপাড়া পাম্পের বাঁধের উপরে। আমাদের বাড়ি বত্রিশ বিঘা দক্ষিণ পাড়া।